অবশেষে আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ার। ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হবে একাধিক এলাকা। প্রচণ্ড ভারী বৃষ্টি, প্রবল ঝড়ের সতর্কতা। কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে কেমন প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কনকনে শীতের মাঝে অবশেষে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ফের ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়াল। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কবে, কখন, কোথায় আছড়ে পড়বে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোথায় কোথায় সবথেকে বেশি প্রভাব পড়তে পারে, কোন কোন এলাকাগুলিতে, কোন কোন জেলাগুলিতে এর প্রভাব বেশি পড়ার সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে ক্রমেই নিম্নচাপ এবং তা আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের রূপ নেবে এবং তা থেকেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ালের জন্ম হওয়ার সম্ভাবনা প্রবল। তবে কোথায় কোথায় কেমন প্রভাব পড়বে আসবো আরও আপডেটে। তার আগে জানিয়ে দেবো মঙ্গল, বুধ, বৃহস্পতি আগামী 3 দিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আমরা প্রথমে চলে আসলাম আবহাওয়ার আপডেটে এবং দেখব মঙ্গলবার সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কোথায় কেমন থাকছে। মঙ্গলবার সকাল থেকেই মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি, এদিকে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, ঝাড়গ্রাম, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে সমস্ত জেলার আকাশে সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে, মেঘমুক্ত আকাশ লক্ষ্য করা যাবে মঙ্গলবার দিনভর। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী বিভাগ, রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট বিভাগ, সমস্ত বিভাগ এবং জেলাগুলি বাংলাদেশে কিন্তু সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে, মেঘমুক্ত আকাশ লক্ষ্য করা যাবে। পশ্চিমের হাওয়ার দাপট কিছুটা বাড়তে পারে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে গোটা উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি মঙ্গলবার সকাল থেকে দিনভর আকাশ পরিষ্কার থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন বা 2-3 দিনে সে আপডেটে আসবো। তার আগে দেখে নেব যে শীতের কি আপডেট পাওয়া যাচ্ছে। মঙ্গলবার সকাল থেকে কোথায় কোথায় সব থেকে বেশি শীতের প্রভাব পড়তে পারে এবং শীতের কি আপডেট রয়েছে, একদম জাঁকিয়ে কনকনে ঠান্ডা কবে থেকে আসছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যেহেতু একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু শীতের পথে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাও কিন্তু মাঝে মধ্যে শীত কিন্তু কিছুটা অনুভব করা যাচ্ছে।
বেশিরভাগ জেলায় একটু বেশি পরিমাণে। তবে কলকাতায় সকাল থেকে মঙ্গলবার 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে এবং দক্ষিণ 24 পরগনায় 17 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। হাওড়া এবং হুগলির দিকেও থাকছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ঝাড়গ্রাম জেলাতে থাকছে মোটামুটি 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকছে ঝাড়গ্রাম জেলাতে। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা এইসব অংশে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং এদিকে বীরভূম জেলায় 16 ডিগ্রি এবং এদিকে মোটামুটি পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতেও 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু খুব একটা হেরফের হচ্ছে না, যদিও 1 ডিগ্রি কিছু কিছু এলাকায় কম বেশি হচ্ছে। তবে আরও 10-এর নিচে তাপমাত্রা নামতে পারে, ব্যাপক জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই। এবং এদিকে বরিশাল 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। খুলনা বিভাগে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 16 থেকে 17 ডিগ্রি থাকবে তাপমাত্রা মঙ্গলবার সকালে। এবং ময়মনসিংহে 16 ডিগ্রি, সিলেট বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে রাজশাহী বিভাগে 16 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে থাকছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের জেলা এবং বিভাগগুলিতে কিন্তু খুব একটা তাপমাত্রা হেরফের হচ্ছে না। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে থাকছে। শিলিগুড়িতে থাকবে 13 ডিগ্রি থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা গেল। এবং এদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গের বাকি জেলাগুলির তাপমাত্রা আপডেট, তাহলে মোটামুটি দার্জিলিংয়েও কিন্তু 10-11 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা। হ্যাঁ, 10 ডিগ্রি তাপমাত্রা থাকবে দার্জিলিং এবং কালিম্পংয়ে থাকবে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই হচ্ছে তাপমাত্রার অবস্থা। এবং কোচবিহার এবং এদিকে আলিপুরদুয়ার জেলা, এখানেও কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। যাই হোক, তাপমাত্রা কিন্তু আগামী সপ্তাহখানেক অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, যদিও ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু ব্যাপক তাপমাত্রা নিম্নমুখী হবে এবং জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। সকাল সন্ধ্যা রাতে তাপমাত্রা কমার কারণে শীত বাড়বে এবং বিশেষ করে দিনের বেলায় কিন্তু তাপমাত্রা আবার বৃদ্ধি পাবে এবং কিছুটা শীত কম কম অনুভূত হবে। এদিকে মঙ্গলবার সকাল থেকে দিনভর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের কোথাও। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলা এবং মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থাকছে না। বুধবার 26 তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও নেই। এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, ত্রিপুরা রাজ্যতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী এদিকে মঙ্গলবার এবং বুধবারও কিন্তু থাকছে না। এবং বৃহস্পতিবার যদি দেখি, বৃহস্পতিবারও কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, আসাম থেকে শুরু করে ত্রিপুরা এসব অংশে এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু এই মুহূর্তে মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে নতুন করে যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটু ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। আমি যদি বায়ুর ঝাপটা মোড়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নতুন কিন্তু আরও একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু আবার শীতের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই ঘূর্ণাবর্ত দুটি মোটামুটি ডিসেম্বরের আগেই শেষ হবার সম্ভাবনা রয়েছে এবং তারপরেই আবার জাঁকিয়ে শীত পড়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু সৃষ্টি হবে ঘূর্ণিঝড়ের। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে 29 তারিখ অর্থাৎ শনিবার অর্থাৎ 29শে নভেম্বর নাগাদ কিন্তু মোটামুটি নিম্নচাপটি কিন্তু গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেটি অন্ধ্রপ্রদেশ এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু এটি আছড়ে পড়তে পারে বলে কিন্তু এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। অন্ধ্রপ্রদেশ এবং এদিকে তেলেঙ্গানা এদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে এই গভীর নিম্নচাপটি তৈরি হলেও এটি পশ্চিম, উত্তর পশ্চিম বরাবর কিন্তু এগোবে এবং যার ফলে কিন্তু এটি চেন্নাই, পন্ডিচেরি এবং নেল্লোর এইসব অংশে কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় তৈরি হয়ে এবং তার প্রভাব কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পড়ার সম্ভাবনা কিন্তু নেই। তবে পরোক্ষ প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হবে জানাবো। তবে আমরা যদি একটু দেখি 29 তারিখ অর্থাৎ নভেম্বরের শনিবার, যদি আমরা রবিবার যাই, রবিবার আপডেটটা কি বলছে, রবিবার 30 তারিখ, 30 তারিখে কিন্তু এটি মোটামুটি চেন্নাই বা পন্ডিচেরি, নেল্লোর অর্থাৎ তেলেঙ্গানা কিন্তু কাছাকাছি এটি অবস্থান করবে এবং তার প্রভাবে কিন্তু মোটামুটি 29 তারিখ শনিবার থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার এবং রবিবার কিন্তু বৃষ্টির তেজ আরও বাড়তে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। নেল্লোর, চেন্নাই, পন্ডিচেরি এসব অংশে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। তবে আমরা যদি দেখি তাহলে এর কিন্তু প্রভাব খুব একটা বেশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে পড়ছে না। যদিও বা কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে লক্ষ্য করা যেতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। হালকা বৃষ্টি হতে পারে কলকাতা থেকে শুরু করে এদিকে দুই মেদিনীপুর এলাকা এবং দীঘা, কাঁথি, সুন্দরবন এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত কোনো ভারী বৃষ্টির আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে না এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু খুব শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই, কারণ এই ঘূর্ণিঝড়টি কিন্তু বেশ কয়েকটা দিন সমুদ্রে থাকার কারণে এর ঘূর্ণিঝড়ে কিন্তু তেজ বা যে ক্ষমতা সেটা কিন্তু হারাবে এবং তার প্রভাবে দেখুন আবারও কিন্তু ঘূর্ণিঝড়টি আপনি দেখতে পেলেন যে এইখানে মোটামুটি উপকূলে এসেও, ঘূর্ণিঝড় উপকূলে এসেও কিন্তু আছড়ে পড়তে দেখা গেল না। এবং সেটি যদি আমরা সোমবার 1 ডিসেম্বর এবং মঙ্গলবার 2 ডিসেম্বর এবং বুধবার 3 ডিসেম্বরে যাই, সেই ঘূর্ণিঝড় কিন্তু আবারও মোটামুটি সমুদ্রের মাঝ বরাবর চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, মানে অর্থাৎ পূর্ব দিকে আবারও ব্যাক করছে। পূর্ব দিকে ব্যাক করার প্রভাবে কিন্তু এই ঘূর্ণিঝড় যতটা সম্ভব সমুদ্রের মাঝেই বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল এখনও দেখা যাচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে। তবে পরবর্তীতে এই ঘূর্ণিঝড় কোন দিকে গতিপথ পরিবর্তন করে এবং কী আপডেট পাওয়া যাবে এবং কতটা উত্তর বরাবর এগোবে সেটাও কিন্তু পরবর্তী আপডেটে অবশ্যই জানাবো এবং কতটা ক্লিয়ার রয়েছে বর্তমানে সিস্টেমটি সেটা আরও বেশি ক্লিয়ার করে বোঝা যাবে। সেক্ষেত্রে পরবর্তী আপডেটে অবশ্যই আপনার চোখ রাখবেন এবং পরবর্তী আপডেট কী বলছে এবং যদি এই ঘূর্ণিঝড়টি যদি এদিকে মোটামুটি উত্তর দিকে বরাবর এগিয়ে আসে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু এই ঘূর্ণিঝড় বেশ কিন্তু এফেক্ট ফেলতে পারে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে থাকতে পারে। এবং এটি যদি মায়ানমারের দিকে চলে যায় তাহলে কিন্তু মায়ানমারে গেলেও পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে, উড়িষ্যার দিকে চলে আসলেও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো এখনও পর্যন্ত যা আপডেট সেই আপডেটে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে।